হাতে আঘাত পেয়েছিল বাঁদর, চিকিৎসার জন্য নিজেই ছুটল ওষুধের দোকানে। এহেন একটি ঘটনার ভিডিও প্রকাশ্যে আসতেই সমাজ মাধ্যমে হইচই পড়েছে। viral হয়েছে ভিডিওটি। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী মজার এবং মন ভালো করা সেই ঘটনাটি ঘটেছে বাংলাদেশের মেহেরপুরে। ঘটনাটি কবে ক্যামেরাবন্দি করা হয়েছে তাও ওই ভিডিও থেকে স্পষ্ট নয়। viral ভিডিওয় দেখা গিয়েছে একটি ওষুধের দোকানে ঢুকেছে একটি বাঁদর। স্টান দোকানের কাউন্টারের সামনে টেবিলের ওপর চড়ে বসলেও সে আঘাতের জায়গাও দেখিয়ে দিল। এরপর ওই ওষুধ বিক্রেতা তার হাতে ওষুধ লাগিয়ে দেন। ধৈর্য ধরে বসে থাকে বাঁদরটি। দোকানে আরও জনা কয়েক যুবকও ছিলেন। তারা বাঁদরটিকে বিস্কুট খেতে দেন, মাথায় হাত বুলিয়ে আদরও করেন। বাঁদরটিও শান্ত হয়ে বসে নিজের আঘাতের জায়গা দেখতে থাকে বারবার। সেখানে ব্যান্ডেজ বেঁধে দেওয়া হয়। ওই যুবকেরা বাঁদরের কীর্তি দেখে অবাক হয়ে যান। নিজেদের মধ্যে কথা বলতে থাকেন তারা। সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। viral ভিডিওটি পোস্ট করা হয়েছে পিয়া বেঙ্গল টাইগ্রেস নামে Instagram অ্যাকাউন্ট থেকে। ইতিমধ্যে বহু মানুষ ভিডিওটি দেখেছেন। লক্ষ লক্ষ বার দেখা হয়েছে সেই ভিডিও। হাজার হাজার লাইক পড়েছে সেখানে। সমাজ মাধ্যমে আলোড়ন ফেলেছে ভিডিওটি। ভিডিও দেখে মজার মজার মন্তব্য করেছেন নেটাগরিকেরা। অনেকে আবার ওষুধ বিক্রেতা এবং ওই যুবকদের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন। এক নেটাগরিক লিখেছেন, বাঁদরটিকে সাহায্য করেছেন কয়েকজন যুবক, খুব ভালো লাগলো, আশা করি প্রাণীটি এখন ঠিক আছে। অন্য একজন লিখেছে, বাঁদরটি বিপজ্জনক হতে পারত, কিন্তু যুবকের দল সেসব না ভেবেই ওকে সাহায্য করেছে। তৃতীয় একজন আবার মজা করে লিখেছেন, সেদিন দূর নেই যখন বাঁদরেরা মানুষের মতো বাড়ি তৈরি করে তাতে বাস করবে।